এটা হলো দুশো বিশ টাকা। বিহারি বুটিক্স, এগুলো কিন্তু কারচুপির কাজ করা বিহারি বুটিক্স। এশিয়ার সবচেয়ে বৃহত্তম এক বড় পাইকারি কাপড়ের মার্কেট হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট। আর ভুলতা গাউছিয়া মার্কেটের পাইকারি হাট হচ্ছে সোমবার এবং মঙ্গলবার। সোমবার সিলেট, ভৈরব এবং কি পাঁচদোনা মোড় হয়ে মাধবদী হয়ে আসবেন, তারা আসবেন হলো গিয়ে ওভারব্রিজের নিচে এসে এক নম্বর মার্কেটের দ্বিতীয় তলায় রয়েছে সানমন টেইলার। সানমন টেইলার্সের নিচ দিয়ে ঢুকতে গেলে আমাদের দোকান। যারা ঢাকা থেকে আসবেন, ওদিক থেকেও যারা আসবেন এবং কাশপুর বিচ হয়ে আসবেন, তারাই একেবারে কাশপুর ব্রিজের পরে রয়েছে ভুলতা গাউছিয়া মার্কেট। হাটের দিন হচ্ছে সোমবার মঙ্গলবার। মার্কেট রয়েছে বড় বড় দুটো সিঁড়ি, দেখেন একটা সিঁড়ি রয়েছে এদিকে, আরেকটা সিঁড়ি দেখেন এদিকে ফাড়ি এবং পাকিজার দোকান রয়েছে। এদিক দিয়ে উঠে যে বারিন্দার উপর রয়েছে Sanmon tailors. Sanmon tailors Sanmon tailors থেকে ঠিক সাতটা দোকান পরেই রয়েছে আলিফ বস্ত্রালয়। চলুন সরাসরি আমাদের দোকানে যাওয়া যাক। করে দিয়েছি এবং এখানে এসে সাতটা দোকান পরেই রয়েছে হলো আলিফ বস্ত্রালয়। আর আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শাড়ি কর্নার আমাদের দুইটা প্রতিষ্ঠান রয়েছে। জমজম একবার ইউনিক ডিজাইনের এই এই মালাতে প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড় দিব। ধামাকা, সব পাতলা পাতলা ডিজাইন ভাইয়া, সব নিজস্ব কালেকশন আমরা নিজেরা অর্ডার দিয়ে প্রস্তুত করে তারপর মাল হাটে আসি। আমরা জীবন জীবিকার জন্য কিন্তু ব্যবসা, হ্যাঁ ছেলে খেলার জন্য কিন্তু ব্যবসা না। হাজার হাজার কোয়ালিটি রয়েছে এখানে জমজম এ গ্রেডের ইউনিক ডিজাইন। আশা করি ইনশাল্লাহ গাউসিয়ার ভিতরে কোনো দোকানে আমাদের মতো কালেকশন দেখাতে পারবে না ইনশাআল্লাহ। কাপড়ের কোনো নিজস্ব নাম হয় না। ডিজাইন দেখালাম, এটা কিন্তু আরো ইউনিক ডিজাইন। এটা কিন্তু একবারে তাতে জামদানি, এটা কিন্তু তসরের। এ দেখেন, এটাও কিন্তু ইউনিক ডিজাইন, এটা কিন্তু মাশালের ড্রেস, এটা কিন্তু ফোর পিস ওভার আরি, জামার সামনে পিছনে পেটানো কাজ আছে।
গলার কাছে দেখেন ফোর পিসের মধ্যে। আলাইকুম কিরণ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের গাউসিয়া মার্কেটে চলে আসলাম ভাই, কিসের মধ্যে দাঁড়ায় আছেন ভাই?
ভুলতা গাউসিয়া মার্কেটের পাইকারি দোকান হচ্ছে আলিফ বস্ত্রালয়। যারা মাদার হোলসেল কেন্দ্র থেকে কাপড় কিনবেন, আগে ভিডিওটার এ থেকে জেড পর্যন্ত আপনারা দেখবেন। ভিডিওটার এ থেকে জেড পর্যন্ত আগে দেখবেন। এই কারণে আমাদের ভিডিওটা দেখলে যে আপনি বেশি সেল করে পারবেন এরকম না, আমরা জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনি খাতা এবং কলম নিয়ে বসেন, তাহলে সম্পূর্ণ মালটা নোট করে লিখে স্ক্রিনশট মানে সরাসরি দোকানে আসবেন, দেখবেন ক্যামেরা যেরকম দেখবেন ঠিক ওরকমই পাবেন ইনশাআল্লাহ। ভুলতা গাউছিয়া মার্কেট রয়েছে সাত হাজারের উপরে দোকান, এর মাঝে একটি দোকান রয়েছে আলিফ বস্ত্রালয়। এই দোকানটি আমাদের আজকে যে পেজে আছি ভুলতা গাউসিয়া মার্কেটে আলিফ আলিফ বস্ত্রালয়ের দোকান। আমি আজকে কথা না বাড়িয়ে অনেক অন্যান্য ভিডিওতে আমি অনেক রকমের কথা বলে থাকি, আজকে জাস্ট শুধু খালি মালগুলো দেখাবো।
শুধুমাত্র ধারণা দেবো আর কি।
যারা একেবারে মনে করেন পাইকারি মাল নিয়ে রমজানের ঈদে বিক্রি করবেন, অর্থাৎ নভেম্বর মাস শেষ, ডিসেম্বর চলে আসতেছে, এমন তো অবস্থা একটা ভিডিও দিচ্ছি, জাস্ট একটা ধারণা দিচ্ছি। আমি আজকে শুরু করবো মাইক্রো স্টিচ কাপড়, সর্বনিম্ন একেবারে নিম্ন প্রাইসে একটা মাল দিয়ে শুরু করছি। মাইক্রো স্টিচের আমি একটা কাপড় খুলে দিচ্ছি, দেখেন এটা কিন্তু চারটে করে কালার।
কালার হবে চারটা করে,
এটাকে অনেকে জয়পুরি বলতেছে, অনেকে বিভিন্ন রকম নাম বলে বলতেছে। আসলে কাপড়ের কোনো নিজস্ব নাম হয় না। হ্যাঁ, কাপড় হয় হলো গিয়ে তুলা, তুলা থেকে সুতা, সুতা থেকে ডাইং, ডাইং থেকে রং হওয়ার পরে দোকানে নিয়ে আসে, এক এক দোকানদার এক এক নামে ডাইকে থাকে। এ দেখছেন এটা হলো মিক্সড জয়পুরি, অনেকে এটাকে একবার ইউনিক ডিজাইনের মিক্সড জয়পুরি। যেটা হচ্ছে জামা, এছাড়া রয়েছে হলো গিয়ে এটা হলো সালোয়ারের কাপড়, সালোয়ারটা আমরা প্রিন্ট করে দিয়েছি, সাথে রয়েছে এটা ওড়না। ওড়নাটা কিন্তু ফ্রি সাইজ হবে, নামাজি ওড়না হবে ইনশাল্লাহ। আমি বারবার বলি, যারা ক্যামেরা দেখতেছেন নেট সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা কমেন্টের মাধ্যমে জানাই দিবেন।
নামার জন্য তাই তো?
এই যে এটা হচ্ছে এটা ওড়না, ডিজাইন কিন্তু আমার এখানে প্রায় ছয়টা রয়েছে। আমি আজকে একটা ডিজাইন শো দিচ্ছি কারণ অনেক কালেকশন আমরা দেখাবো। এই দেখলেন, এটা হলো গিয়ে মাইক্রো স্টিচ কাপড়ের ভিতরে মিক্সড জয়পুরি, রেট হলো দুইশো ষাট টাকা প্রতি পিসে, এটাতে চল্লিশ টাকা আমরা ছাড় দিব, রেট কিন্তু দুইশো বিশ।
মাত্র দুশো বিশ টাকা,
আমি আবারও বলি, আপনি এর থেকে জেড পর্যন্ত আমার ভিডিওটা দেখেন। অনেকে বলতেছেন যে এখন তো উইন্টার, একটু সিনথেটিক কাপড়গুলো ভালো চলবে, সেই জন্য আজকের এই কাপড়টা দেখানো। রেট দুইশো ষাট প্রতি পিসে চল্লিশ কমিশনে যেটা ধরতেছে, এটা এটা হলো দুইশো বিশ টাকা হলো এটা।
দুইশো বিশ টাকা অনলি।
এরপরে দেখাবো হলো গিয়ে আপনার আপনার কাশ্মীরি বুটিক্স। এই যে কাশ্মীরি বুটিক্স এর আমি একটা কালার খুলে দিচ্ছি, এটা হলো বুটিক্স এর, এটা হলো আপনার টিসি কাপড়ের উপর করেছি আমরা, সুতি এবং সিনথেটিকের মিক্সড।
কাশ্মীরি
এ দেখছেন, এটা হলো গিয়ে বুটিক্স এর থ্রি পিস। এটা রেট কিন্তু সব দোকানদার বলতেছে দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস ছত্রিশশো, এরকম অফার টফার দিয়ে, কম্পো অফার টফার দিয়ে কিন্তু ব্যস্ত আছে। তবে আপনি ব্যবসা করার জন্য মাল নেবেন, একটু ধীরে সুস্থিরে চিন্তা করে মাল কিনবেন, অফারের পিছনে না দৌড়ে একেবারে রিয়েল যেটা ভালো মাল ওগুলো দিয়ে ব্যবসা শুরু করেন। ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম। কমপ্লেক্সের মধ্যে আমাদের এখানে রয়েছিল দিল্লি বুটিক্স। এই দিল্লি বুটিক্স এর মাঝে এই যে দেখছেন কাশ্মীরি বুটিক্স, কাশ্মীরি বুটিক্স এর যে মালটা দেখলেন এই মালটা কিন্তু এটা হলো জামা, এছাড়া রয়েছিল এটা সালোয়ার, সালোয়ার কাপড়টা কিন্তু ফ্রি সাইজ হবে, সাথে রয়েছিল কি এটা হাতের কাপড়, এটা কিন্তু ওড়না।
এক্সট্রা থাকবে আর কি।
আমরা বারবার বলি যে আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শাড়িঘর নতুন কোনো কালেকশন না হলে ভিডিও লাইফে কিন্তু আসে না।
হ্যাঁ,
এ দেখছেন, এটা হলো কি আপনার কাশ্মীরি বুটিক্স, রেট তিনশো পঞ্চাশ টাকা। আমি বারবার বলতেছি ইমরান ভাই, সেই সুদূর সাভার থেকে আপনাকে রিকোয়েস্ট করে এনেছি একটা ভিডিও দেওয়ার জন্য। আপনার চ্যানেলের সাথে আমি লাভ কম করে সেল একটু বেশি করার চেষ্টা করবো, সেই জন্য আজকের এই মালটা রেট দিলাম তিনশো পঞ্চাশ টাকা, প্রতি পিসে চল্লিশ টাকা স্যার, রেট কিন্তু তিনশো দশ।
তিনশো দশ টাকা অনলি।
শুধুমাত্র পাইকারি হলে আমাদের কাছ থেকে নেবেন, খুচরো হলে দয়া করে খুচরো দোকান থেকে নেবেন। আজকে বুটিক্স দিয়ে শুরু করছি। এরপর যেটা দেখালাম হলো কি আমি দিল্লি বুটিক্স। এটা দেখেন দিল্লি বুটিক্স এর ইউনিক ডিজাইন, আমি এটা খুলে দিচ্ছি।
পেটি পেটি কালেকশন কিন্তু রয়েছে এখানে
এটা কিন্তু আমাদের যে হাজার হাজার কোয়ালিটি দেখে শুনে কেনাকাটা করতে হবে। যারা শুধু খালি পাইকারি মাল নিবে তারাই আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে এবং সরাসরি দোকানে আসবে। সরাসরি আসতে হলে কিন্তু আসতে হবে আপনাকে ভুলতে গেছে আমাদের দ্বিতীয় তলায় এক নম্বর গলি দশ নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। এ দেখছেন এটা হলো জামা, এটা কি আগে দেখলাম কাশ্মীরি বুটিক্স, পরে দেখলাম দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স এর মধ্যে।
এখন এই কারচুপি বুটিক্স এর মালগুলো ভালো চলবে, যেহেতু উইন্টার চলে আসছে, উইন্টার একটু ডিফারেন্ট কিছু না হলে নিতে চায় না পারে না। এটা জামা, সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারটা ফ্রি সাইজ হবে, রয়েছে স্লিপার, এছাড়া রয়েছে এটা ওড়না। আমি জাস্ট এটা খুলে মেসেজ দিচ্ছি, আপনারা সরাসরি দোকানে আসলে অবশ্যই আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়ি থেকে যারা কেনাকাটা করছেন তারা অবশ্যই জানেন যে হাজার হাজার কোয়ালিটি থ্রি পিস রয়েছে আমাদের দোকানে। পাইকারদের সুবিধার্থে আমরা বিভিন্ন ডিজাইনের এক্সাম্পল দেখাই থাকি। এ দেখছেন এটা হচ্ছে কি এটা জামা, কালার রয়েছে দশটা, দশটা কিন্তু কালার রয়েছে, রেট কিন্তু এটা চারশো আশি পাঁচশো এরকম বিভিন্ন দামে ব্যস্ত আছে। তবে আমরা বলতেছি যে ইমরান ভাই আপনাকে সাভার থেকে নিয়ে আসলাম, এটা ভিডিও করবো, আপনার জন্য কি করবো, এটা কিন্তু আমরা হ্যাঁ, চারশো আশিতে চল্লিশ টাকা ছাড় দিয়ে দিব, রেট করলাম চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
আপনি নোট করেন, লিখেন, সরাসরি দোকানে আসেন, আরো ভালো কিছু দেখতে পারবেন। একবার ইউনিক ডিজাইন আমরা এনেছি বিহারি বুটিক্স।
বিহারি বুটিক্সের
বিহারি বুটিক্স এগুলো কিন্তু কারচুপির কাজ করা বিহারি বুটিক্স। এ দেখেন, এটা হলো এটা জামা, এই যে এটা দেখেন, এটাও কিন্তু এটা জামা, জামা সালোয়ার উন্না সবকিছু একসাথে আমি একটা খুলে ধারণা দিচ্ছি। দেখেন এটা হলো ইউনিক ডিজাইনের, একবারে ইউনিক ডিজাইন, যেগুলো সচরাচর সব দোকানে পাবেন না। আর আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘর নতুন করে মাল হলে কিন্তু ভিডিওতে আসেন। এ দেখেন, এটা কিন্তু একবার unique design, hundred percent cotton, তবে রং পাকা। আমি আবারও বলি, আপনি আলিফ বস্ত্র থেকে মাল কিনেছেন, যদি কোনো মালের রঙের সমস্যা হয় নিয়ে আসেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো। এখন যে মালটা দেখালাম, এই মালটা ধোয়ার পরে আমি ফেরত নিব। যদি যদি মাল বানানোর আগে আপনি ভালো করে ধুইবেন, ধোয়ার পরে রং যায়, আমাকে আমরা রিটার্ন করে দিবেন, তবে বানানোর আগে যদি সমস্যা হয় এক্সচেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু একবারে নতুন আমরা এনেছি বিহারি বুটিক্স, Bihari boutiques new collection.
একদম new collection আর
এ দেখেন, এটা হলো সালোয়ার, সালোয়ার সাথে রয়েছে এটা হাতার কাপড়, হাতার কাপড়ের সাথে রয়েছে এটা উন্না। আমি ডিজাইন এনেছি ছয়টা, ছয়টা ডিজাইন আজকে এটা এনেছি। এর মাঝে মনে করেন যে এখন আমার কাজ চলতেছে, কারখানায় কাজ চলতেছে, তারপর আমি আপাতত চারটা ডিজাইন রেডি করেছি। চারটা ডিজাইনের মধ্যে একটা ডিজাইন দেখালাম, এটা কিন্তু কালার রয়েছে দশটা। এ দেখেন ওয়াও, একেবারে জাস্ট ওয়াও একটা ডিজাইন, এটা হচ্ছে দুইটা ডিজাইন, আর এই যে উপরে দেখতেছেন আমার আরো দুইটা ডিজাইন কিন্তু এখানে রয়েছে।
তো দশ আর দুইটা জানে
এই মালটার রেট পাঁচশো, কম বিক্রি করার কোনো অপশন নাই। তবে বিশেষ করে মানে ইমরান ডি ব্লকের ভিডিওটা যারা দেখে আসবে, আমি বারবার ইমরান ভাইকে রিকোয়েস্ট করে সেই সুদূর সভা থেকে নিয়ে আসছি একটা ভিডিও দেওয়ার জন্য। এই মালটা কিন্তু পাঁচশো বিশ টাকা রেট, পাঁচশো এরকম বেচতেছে। পাঁচশো টাকা রেটের মধ্যে আমি চল্লিশ টাকা ছাড় দিব, রেট কিন্তু চারশো ষাট টাকা।
অনলি চারশো ষাট।
তবে রং পাকা হবে, কারণ আপনি ব্যবসা করার জন্য মাল নেবেন, আল্লাহর রাস্তে দেওয়ার নয়, জীবন জীবিকার জন্য কিন্তু ব্যবসা, হ্যাঁ ছেলে খেলার জন্য কিন্তু ব্যবসা না। যে মালটা একটু ভালো ওই মালটা দিয়ে আপনি ব্যবসা শুরু করেন, আশা করি ইনশাল্লাহ ব্যবসা স্বাবলম্বী অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এ দেখছেন এটা, এটা হলো কিন্তু বুটিক্স, বিহারি বুটিক্স।
বুটিক্সের
এবার যাচ্ছি কালামকারী, প্যাটেল, জমজম, মামা কটন, বিভিন্ন নামে মানুষ হচ্ছে ডাকে। এটাকে একটা ইউনিক ডিজাইনে দেখাচ্ছি আমি। ডিজাইন আমার এখানে রয়েছে প্রায় পঁয়ত্রিশটা, আমি জাস্ট একটা খুলে দিচ্ছি। এটা ইউনিক ডিজাইনের জমজম বিগ রেট, জমজম সুইজ লোন, কাপড়ের মাঝে লেখা থাকবে।
বি গ্রেডের মধ্যে
যারা ক্যামেরা দেখতেছেন, বারবার আমি বলতেছি যে ক্যামেরা থেকে ভালো হবে আপনি বাস্তবে একবার চলে আসেন ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, এসে ভিজিট করে যান আলিফ বস্ত্রালয়। যদি ভালো লাগে আমাদের থেকে নেবেন, না হলে ভুলতা গাউছিয়া মার্কেটে রয়েছে সাদাজের উপর দোকান, আপনি যেখান থেকে মন চায় কেনাকাটা করবেন। এই দেখেন জমজম বিগ রেটের একটা ইউনিক ডিজাইন, জমজম বিগ রেটের একটা ইউনিক ডিজাইন দেখালাম। এই দেখেন একবার ইউনিক ডিজাইন। এই যে এটা হচ্ছে এর জামা, হ্যাঁ এর সাথে রয়েছিল সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা অবশ্যই ফ্রি সাইজ হবে, অন্যটা হবে নামাজি ওড়না, ইনশাল্লাহ রং হবে। রেট চারশো আশি, চারশো নব্বই এরকম করে অনেক দোকানদারে বিক্রি করতেছে। আমরা বলতেছি যে আমরা যে মাদার হোলসেলার, আমরা যে সুদূর বাবুরহাট থেকে গাউছিয়া মার্কেট এসে ভিডিও দিচ্ছি, দুদিন হাট করার জন্য আমরা আসি, সেজন্য আমরা প্রতি পিসে ছাড় দিব, অর্থাৎ লাভ কম করবো, সেল বেশি করবো। এ দেখছেন এটা রেট কিন্তু চারশো আশি, প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড়।
পঞ্চাশ টাকা।
ইউনিক ডিজাইন, একবার ইউনিক ডিজাইন, জমজম বিগ রেট। অনেকে কালামকারী, প্যাটেল, মামা কটন, সুপার কটন বিভিন্ন নাম বলে বেচবে, কাপড়ের কিন্তু নিজস্ব কোনো নাম হয় না। আমরা দেখছি জমজম সুইজ লোন, এর মধ্যে কালার রয়েছে চারটা, জাস্ট কালার গুলো দিচ্ছি ভাই।
সুইস লোন
দেখেন ওয়ান টু থ্রি ফোর, এটার মধ্যে ডিজাইন রয়েছে প্রায় আঠারোটা। এই দেখেন আঠারোটা ডিজাইন আমরা নিয়ে আসছি, আঠারোটা ডিজাইন নিয়ে আসছি, আঠারোটা।
আঠারোটা
জাস্ট একটা খুলে ধারণা দিলাম। রেট চারশো আশি, পঞ্চাশ টাকা স্যার, এটা কিন্তু আপনার চারশো তিরিশ টাকা শুধুমাত্র পাইকারদের জন্য।
চারশো তিরিশ টাকা
যাক, এবার দেখাচ্ছি জমজম এ গ্রেডের হাজার হাজার কোয়ালিটি রয়েছে। দেখেন জমজম এ গ্রেডের, জমজম এ গ্রেডের আমরা একটা ডিজাইন খুলে দিচ্ছি। যে সমস্ত ডিজাইন গুলো মনে করেন আমরা দেখাবো, আশা করি ইনশাল্লাহ আমাদের কালেকশনে লেগে কারো কালেকশন মিলবে না। আমরা একটু ডিফারেন্ট না হলে কিন্তু ভিডিও দেখায় থাকি না। এই যে আজকে দিচ্ছি এই ডিজাইনটা একবারে ইউনিক ডিজাইন, এটা হলো জমজম এ গ্রেড, রেট কিন্তু ছয়শো ষাট টাকা। আমরা ছয়শো ষাট সারাদিন বিক্রি করেছি, একেবারে গুদুলি লগ্ন। পরন্ত বিকেলে আজকে একটা ভিডিও দিচ্ছি জাস্ট দোকানের পরিচিতির জন্য। এ দেখেন এটা কিন্তু জমজম একবার ইউনিক ডিজাইনের এ গ্রেডের মাল। এটা হচ্ছে এর জামা, এছাড়া রয়েছে সালোয়ার, সালোয়ার সাথে রয়েছে গিয়ে এটা ওড়না, ওড়নাটা হবে পাঁচ হাত, অবশ্যই নামাজি ওড়না হবে ইনশাল্লাহ।
ভাই, স্যালাডটা কতটুকু হবে?
ফ্রি সাইজ আড়াই গজ হবে সালোয়ার, প্রায় আড়াই গজ ইনশাল্লাহ।
আড়াই গজে
ওড়নাটা নামাজি হবে। ইমরান ভাই, মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ একরকমের না। ব্যবসা করতে ভয় পাইতেছেন? ও ভাই, ব্যবসা করতে ভয় পাইতেছেন কেন জানেন? কারণ ক্যামেরায় দেখে আপনারা ব্যস্ত হয়ে যাচ্ছেন। আপনারা চলে আসেন ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, সোমবার মঙ্গলবার হাটের দিন। আপনার মেয়ে পরীক্ষা দিবে, আগে হল সেন্টারে যেতে হবে। আপনি ব্যবসা করার আগে চিন্তা করেন কেন ঠগাইবেন, খালি সস্তার জিনিস নিতে চান। আবার সস্তা তো তিন অবস্থা। আপনি ব্যবসার জন্য মাল নেবেন না, তাহলে একটু গুণগত মাল যেটা বলো ওটা দিয়ে শুরু করেন। যেহেতু একদিনের জন্য ব্যবসা করবেন না, ছেলে খেলার জন্য নয়, জীবন জীবিকার জন্য ব্যবসা।
ব্যবসা
আপনি বেকার না বসে থেকে আল্লাহ নামে অল্প দিয়ে শুরু করেন। তবে পাইকারি নিতে হলে পাইকারি দোকানের সন্ধান পেতে হবে। পাইকারি দোকানের সন্ধান পেতে হলে আসতে হবে ভুলতা গাউছিয়া মার্কেট। এশিয়ার একক বৃহত্তম পাইকারি কাপড় হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট। এর মাঝে সাদাগের উপর দোকান রয়েছে, আমাদের একটা দোকান রয়েছে আলিফ বস্ত্রালয়। আমরা আসি সোমবার মঙ্গলবার দুদিন। এই দুদিন আমাদের দোকানে মেলা থাকে, হাট থাকে। হাটের দিন আমরা শুধু হাটে আসি। এ দেখছেন জমজমে গ্রেড, রেট ছয়শো ষাট, প্রতি পিসে ষাট টাকা কমিশন। রেট করলাম ছয়শো, শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা হলে কিন্তু হবে না।
অনলি অনলি ছয়শো টাকা
এরপরে আমরা আরেকটা লোনের মাঝে মিম লোন, এ দেখেন একবার ইউনিক ডিজাইনের লোনের মাঝে মাল এনেছি আমরা লোন দিচ্ছি। এগুলো হলো ইউনিক ডিজাইন। আশা করি ইনশাআল্লাহ কোনো দোকানে আমাদের কালেকশন লেগে কেউ কালেকশন দেখাতে পারবে না। জাস্ট আমি দুটো ডিজাইন আজকে দেখাবো মিম লোনের ভিতরে। একবার ইউনিক ডিজাইন, এটা রেট পাঁচশো পাঁচশো বিশ এরকম রেটে সবাই বিক্রি করতেছে। আমরা জাস্ট রেগুলার প্রাইস, আমরা জাস্ট ভিডিও দিচ্ছি এই কারণে, সামনে যেহেতু সিজন আসতেছে, সিজনের জন্য যারা মাল পাইকারি নিয়ে কিনে কেনা করে রাখবে, লাভ যদি একটু কম হয় আমাদের পুষে যাবে।
রেগুলার প্রাইস আছে
এ দেখছেন নিম লোন, একবার ইউনিক ডিজাইন, এটা কিন্তু নিম লোনের উপরে করেছি আমরা। হ্যাঁ, এটার একটা ডিজাইন, আমি আরেকটা ডিজাইন খুলে তারপর দাম বলে দিব। এটা হলো সালোয়ার, সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ হবে ইনশাআল্লাহ। ওড়নাটা হবে নামাজি ওড়না, যারা একটু বড় সড়ো ওড়না নিতে চান, যারা একটু ফ্যাট হেলদি, যারা কাপড় নিয়ে বিজনেস করতে চান, যে বলতেছে যে আমরা কাস্টমার ঠকাবো না, আমরা ব্যবসা করবো নবীন সুন্নাহ অনুযায়ী, ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম করছে। যারা কাপড় নিয়ে বিজনেস করবেন ঠকানোর চিন্তা করবেন না, কারণ আপনি একজনে ঠকাতে গেলে আপনি কিন্তু আবার নিজেও ঠকে যাবেন।
ঠকে যাবে আর কি।
এ দেখছেন, এটা কিন্তু এটা চারটে কালার, কালার চারটে রয়েছে। যে দেখেন কালারটি শো দিয়ে দিলাম, ও ওয়ান কালার, এ দেখেন one colour, one colour, two three four, চারটে কালার।
চারটা করে কালার হবে।
আমি এটা আরেকটা ডিজাইন খুলে তারপরে দিচ্ছি। জাস্ট কালার গুলো দেখেন, নাইট ভাই, সরি আমি ইমরান ভাই, ক্যামেরা কিন্তু বুঝে, কালার সুতা কিন্তু বুঝে না। আমরা বারবারই বলি যে আমরা নতুন করে মাল না হলে কিন্তু ভিডিও লাইভে আসি না, অর্থাৎ ফেসবুক, ইউটিউব যেখানে আমাদের ভিডিও দেখবেন, দেখবেন সব আপডেট আপডেট কালেকশন আমরা আলিফ বস্ত্র থেকে দিয়ে থাকি।
তো নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আলিফ চলে
দেখেন একবার ইউনিক ডিজাইন, আশা করি ইনশাল্লাহ গাউসিয়ার ভিতরে কোনো দোকানে আমাদের মতো কালেকশন দেখাতে পারবেন ইনশাআল্লাহ, কারণ আমরা নতুন মাল না হলে কিন্তু ভিডিওতে আসি না। এটা এটা জামা, আগে দেখছেন একটা ডিজাইন, তারপরে দেখলাম আরেকটা ডিজাইন, এটা হলো সালোয়ার, সালোয়ারের সাথে রয়েছে এটা ওড়না। ডিজাইনটা একবার ইউনিক, রেট পাঁচশো, কম বিক্রি করার অপশন নাই। তবে আমি বারবার বলি, জ্যাম জট এমনি দেশে ধরে দেখেন বিভিন্ন রকমের দুর্যোগ দেখা দিচ্ছে, ঘূর্ণিঝড়, এমন তো অবস্থায় অনেক রিকোয়েস্ট করে আমি বিশেষ করে ইমরান ভাইয়ের সে সুদূর সবার থেকে এনেছি একটা ভিডিও দেওয়ার জন্য, আমার দোকানের প্রচারের জন্য। এ দেখলেন, এটাও কিন্তু মিলন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার, দুইটা ডিজাইন আমি দেখাইছি। রেট পাঁচশো, প্রতি পিসে প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারদের জন্য আজকের মেসেজ।
পঞ্চাশ টাকা স্যার।
দেখলেন হলো গিয়ে কম রেঞ্জের ভিতরে থ্রি পিস আমি যে দেখালাম, তবে মোটামুটি ভালো কোনো মাল না হলে কিন্তু আমরা ভিডিও দেখাই থাকি না। এবার দেখাচ্ছি একটা বাটিকের থ্রি পিস।
বাটিক,
হ্যাঁ, একটা বাটিকের থ্রি পিস আমি দেখাচ্ছি, এটা হলো টাইডাই বাটিক। অনেকে বলতেছে এখন তো সামার কাজ শেষ, উইন্টার চলে আসছে, বাটিক কম চলবে। ও দাদা ভাই, আপনি গুণগত মান যদি ভালো রাখেন, মান যদি ভালো হয় কাপড়, এটা বাটিক বারো মাস মানুষ নেবে। দেখেন এটা হলো জামা, এটা হলো জামা, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা বুঝে না।
ওয়াও,
আপনারা সরাসরি আসেন, আরো ভালো কিছু দেখতে পাবেন। এটা হলো সালোয়ার, সাথে রয়েছে হলো এটা স্লিপারের কাপড়, এটা রয়েছে ওড়না, ওড়নাটা নামাজি ওড়না হবে ইনশাল্লাহ। এটা রেটও পাঁচশো, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আমি আজকে একটু মিডিয়াম মিডিয়াম মাল দিয়ে দেখা শুরু করতেছি। এ দেখছেন, এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা, নামাজি ওড়না হবে ইনশাল্লাহ। আর প্রতিটা মালে কিন্তু কালার রয়েছে পাঁচটা করে কালার। এ দেখেন one two three four five, just colour গুলো দেখছি, ডিজাইন এটা দেখায় মেসেজ দিচ্ছি। সরাসরি দোকানে আসলে আরো ভালো কিছু দেখতে পারবে। এরপরে দেখা বললো আপনার আরি কাজের বাটিক, অর্থাৎ অল ওভার আরি। এটা হলো ওয়ার করে দেখেন, এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে এটার জামা সামনের সেট, এটা পিছনের সেট।
পুরো আড়াই সুতার কাজ করা থাকবে,
জি জি, এটা পিছনের সেটটা হলো গিয়ে এটা পিছনের সেটটা হলো গিয়ে এটা, এটা আমাদের দুইটা ডিজাইন আমরা এনেছি। আমরা পূর্বে আরি কাজের মালগুলো পাঁচশো পঞ্চাশ করে বিক্রেছি, আজকে মাল একটু ডিফারেন্ট করে করেছি, একটু ডিফারেন্ট করে, এটা রেট একটু কমায় বেচবো, কারণ সেল বেশি করতে হবে। এ দেখছেন, এটা রয়েছে জামা, সাথে রয়েছে সালোয়ার, সাথে রয়েছে ওড়না, ওড়নাটা কিন্তু ওয়ার করা আছে, ওড়নাটা কিন্তু ওয়ার করা আছে, এক্সট্রা হাতের কাপড় আছে, দেখেন ওড়না কিন্তু কাজ করা আছে।
এক্সট্রা হাতার কাপড় থাকবে এটা
হ্যাঁ, এটা আমরা নতুন ডিজাইন দিচ্ছি, একবারে নতুন ডিজাইন।
ওড়না সহ দেখেন পুরো অল ওভার কাজ করা,
একবারে অল ওভার কাজ। এটা নতুন ডিজাইন, এটা রেট কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশ পূর্বে বেচেছি। একটা ডিজাইন দেখালাম, এই ডিজাইনটার কিন্তু পাঁচটা কালার। দেখেন কালার গুলো দিচ্ছি one two three four five, পাঁচটা কালার। এটা আমি আরেকটা ডিজাইন দিচ্ছি, দেখেন এটা কিন্তু রং ধনু সেট করেছি, এটা কিন্তু অল ওভার কাজ, অল ওভার কাজ, জামার সামনেও কাজ, পিছনে কাজ, এমনকি অন্যও কাজ।
অল ওভার কাজের মধ্যে।
দেখেন এটা এটা জামা, এটা এটা জামা।
ওয়াও,
আমরা পূর্বে অল ওভার কাজের মালগুলো পাঁচশো পঞ্চাশ করে বেচেছি, আর এই ডিজাইন গুলো আমরা নতুন করেছি, এটা একটু ছাড় দিব ইনশাল্লাহ, কারণ কেন এখন একটু বেচা কিনি কম। হ্যাঁ, এখনই উপযুক্ত সময় মাল স্টক করার। এই যে এটা রয়েছে এটা সালোয়ার, সালোয়ারের সাথে রয়েছে এটা স্লিপারের কাপড়, সাথে রয়েছে এটা ওড়না।
ওড়না।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড় দিব আমরা, রেট পাঁচশো।
যারা বুদ্ধিমান ব্যবসায়ী তারাই কিন্তু কম থাকলে কিনবে আর কি।
এখনই এখনই মাল কিনে রাখার উপযুক্ত সময়, যেহেতু নভেম্বর সব ডিসেম্বর চলে আসছে, জানুয়ারি পরে কিন্তু ফেব্রুয়ারিতে রোজা, অর্থাৎ একেবারে উপযুক্ত সময় এখন মাল কিনার।
রোজা
এটা রেট পাঁচশো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ স্যার, রেট করলাম পাঁচশো।
পাঁচশো টাকা
নোট করবেন, স্ক্রিনশট মারবেন, সরাসরি দোকানে আসবেন, আরো ভালো কিছু আমাদের এখানে দেখতে পাবেন ইনশাল্লাহ। এখন যেটা দেখালেন পার্টি ড্রেস, এটা হলো পার্টি ড্রেসের মধ্যে সিনথেটিকের ভিতরে আমরা নতুন করে এনেছি অল ওভার কাজের ভিতরে।
পার্টি ড্রেসের মধ্যে
এটা রেটও আমরা বেচতেছি হলো যে আমরা পাঁচশো বিশ, পাঁচশো এরকম রেট। হ্যাঁ, একবার ইউনিক ডিজাইন। এখানে রয়েছে আমার ফ্রন্ট সাইড, এছাড়া রয়েছে যে আমার ব্যাক সাইড, এই যে এই পাশটাতে রয়েছে হলো এটার হাতা, সাথে রয়েছে এটা সালোয়ার, সালোয়ারের কাপড়টা নতুন একবারে হান্ড্রেড পার্সেন্ট নতুন।
হাতা পুরোটা কিন্তু কাজ করা হবে না ভাই,
হ্যাঁ, অন্য কাজ হবে, স্পাম করে দিয়েছি আমরা। এটা রেট পাঁচশো, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, রেট করে মানে চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনি যদি আমার ভিডিও দেখেন, হ্যাঁ আপনি যদি আমার ভিডিও দেখেন এ থেকে জেড পর্যন্ত দেখবেন, নোট করবেন, লিখবেন, চলে আসবেন ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় সোমবার মঙ্গলবার।
দেখেন কাজ করা,
আশা করি ইনশাল্লাহ যেরকম দেখবেন ঠিক ওইরকমই পাবেন। এই যে দেখালাম কুসুমের, এটারও কিন্তু কালার আছে পাঁচটা, one two three four five, পাঁচটা কালার। এবার দেখাবো হলো কি আমরা আরো ইউনিক ডিজাইনের তাঁতের থ্রি পিস, তাঁতের থ্রি পিস।
শীতের মধ্যে তাঁতেরটা চলে বেশি আর কি।
শীতের মাঝে তাঁতের কাপড় একটু বেশি চলবে, তাঁতের কিন্তু সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা থেকে আমাদের শুরু আছে। আমি আজকে একটা তাঁতের জামদানি থ্রি পিস দেখাবো, তাঁতের জামদানি থ্রি পিস দেখাবো, জাস্ট একটা মেসেজ দেওয়ার জন্য।
জামদানি,
আমি কাস্টমারকে পরিচিতি লাভ করার জন্য একটা মাল দেখাচ্ছি। দেখে গেলে তাঁতের জামদানি থ্রি পিস, একবারে তাঁতের জামদানি, এটা কিন্তু তসরের।
তাঁতের জামদানি
হ্যাঁ, এর সাথে রয়েছে এটা সালোয়ারের কাপড়, সাথে রয়েছে এটা ওড়না। এটা রেট পাঁচশো, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, রেট করলাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
শুধুমাত্র পাইকারি হলে, খুচরা হলে কিন্তু হবে না।
তো এটা কিন্তু আগের বছর কিন্তু সাড়ে পাঁচশো ছশো টাকা ছিল আর কি।
আর এরকম বিক্রি হচ্ছে। আমরা যে বলে যে আমরা যদি রেটে ছাড় না দিই কাস্টমারদের, তাহলে কিন্তু মাল নিয়ে আমাদের থেকে ব্যবসা করবে না। যারা স্টক করবে, মাল নিয়ে জমা রাখবে, এইখানে উপযুক্ত সময়।
ব্যবসা করতে পারবে না।
জামদানিটা দেখলেন পাঁচশো, প্রতি পিসে পঞ্চাশ স্যার, রেট চারশো পঞ্চাশ। তবে খুচরা হলে কিন্তু হবে না, পাইকারি বলে আমাদের কাছ থেকে নিলে সর্বনিম্ন তিরিশ পিস হলে অনলাইনে অর্ডার করতে পারবে।
চারশো পঞ্চাশ তিরিশ পিস
এছাড়া কিন্তু আমাদের দোকানে খুচরা কোনো অর্ডার নেওয়া হয় না। অনেক ভাইরা বলে এখান থেকে পিস, ওইখান থেকে পিস, এখান থেকে পিস, এখান থেকে পিস, ভাই এটাকে পাইকারি বলে না। কারণ আপনি ব্যবসা করার জন্য মাল নেবেন, একটা মানে কালার না দেখাতে পারলে কিন্তু আপনি থেকে কাস্টমারের কাপড় নিবে না। জ্যাকসন জামদানি থ্রি পিস রেট পাঁচশো, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, রেট করলাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা
এরপরে দেখা বলো ইউনিক ডিজাইনের মধ্যে আর কি মাল বার হয়েছে। এখন দেখা বলো মাশালের একটা নতুন ড্রেস, মাশাল।
মাশালের মধ্যে
এই যে মাশালের কম প্রাইসের মধ্যে আমরা দেখছি নিচ্ছি, এটা হলো মিক্সডের ভিতরে করেছি আমরা।
মাশালের নতুন কালেকশন, যেটা হলো নতুন কালেকশন কম প্রাইসের মধ্যে। মাশালে আমরা দুইটা আইটেম দেখাবো, জাস্ট একটা দেখাচ্ছি। দেখেন এটা হলো জামা, এটা দেখি পার্টি ড্রেসের ভিতরে করেছি আমরা।
ওয়াও, দেখেন
জাস্ট ওয়াও, কালার গুলো দেখেন ভাই, কালার গুলো দেখেন, ক্যামেরা কিন্তু পুরোপুরি বুঝে, নিচে কাজ আছে, গলার কাজ আছে, সাথে রয়েছে উন্না, উন্না সিকোয়েন্সের কাজ রয়েছে সালোয়ার।
একদম কত সুন্দর, নিচেও কিন্তু কাজ করা,
প্রতিটা মালেরই কালার সেটিং করে নিলে পাইকারি হলে আমার কাছ থেকে নিতে হবে, খুচরা হলে কিন্তু আমরা বিক্রি করবো না। এ দেখছেন এটা কিন্তু এটা উন্না, উন্নাটা কিন্তু গর্জিয়াস করে আমরা কাজ করে দিয়েছি।
এই দেখেন পুরো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটা কিন্তু এটা কিন্তু একবারে ইউনিক ডিজাইন, কম প্রাইসের ভিতরে মাশালের একটা ডিজাইন দেখলেন, এটা কালার রয়েছে কিন্তু ছয়টা, one two three four five, sorry পাঁচটা করে কালার।
ছয়টা করে
হ্যাঁ, এটা কিন্তু পাঁচটা করে কালার। এটা আমাদের আরেকটা ডিজাইন রয়েছে আমাদের আরেকটা ইউনিক ডিজাইনের, এই দেখেন এটাও কিন্তু মাশাল, এটাও তারপরে দেখাই আমি রেটটা বলে দিচ্ছি। এই যে দেখছেন এটাও একবারে ইউনিক ডিজাইন, এটা রেট কিন্তু আমরা সাতশো পঞ্চাশ করে বিক্রি করতেছি, সাতশো পঞ্চাশ বিক্রি করতেছি। তবে ইমরান বিপ্লবের ভিডিওটা যদি কেউ দেখে আসে সেজন্য আমরা এই মালটাতে প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড় দিব, রেট করলাম সাতশো, শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা হলে কিন্তু হবে না।
অনলি সাতশো।
সাথে রয়েছে এটা সালোয়ার, সাথে রয়েছে এটা ওড়না, ওড়নাটা কিন্তু আমরা সিকুয়েন্সের কাজ করে দিয়েছি, এটা কিন্তু মাশাল কম রেটের ভিতরে।
দেখেন এটা কিন্তু কাট ওয়ার্কের ওড়না থাকবে, দেখেন
হ্যাঁ, এক আর্টওয়ার্কের ওড়না, রেট করলাম সাতশো, শুধুমাত্র পাইকারদের জন্য।
সাতশো টাকা অনলি,
দেখেন এটা আরেকটা ডিজাইন, এগুলো আমাদের শয়ে শয়ে ডিজাইন আছে, আমরা দু তিনটা খুলে জাস্ট একটু মেসেজ দিচ্ছি। কালার সেটিং করে পাইকারি যারা নিবে তারাই শুধু আমাদের দোকানে যোগাযোগ করবে। এগুলো সব ঈদের কালেকশন ভাই, এগুলো রমজানের ঈদের কালেকশন, আমরা একটু আগেই নিয়ে আসছি, কারণ আমরা পাইকারি মাল বেচবো, আর আমাদের থেকে নিয়ে অনেক দোকানদাররা মাল বিক্রি করবে।
ঈদ কালেকশন হিসেবে।
এ দেখেন এটাও কিন্তু ইউনিক ডিজাইন, এটাও কিন্তু মাশালের ড্রেস, এটাও কিন্তু অন্যায় কাটওয়ার্ক করে রয়েছে।
ওয়াও, দেখেন গলার কাজটা দেখেন,
সালোয়ারটা দেখলেন সলিড কালার হবে এটা, এটাও কিন্তু অন্যায় কাটওয়ার্ক করে রয়েছে। দেখেন এটাও কিন্তু ওড়না, ওড়নাটাও কাটওয়ার্ক রয়েছে কাজ করা।
ওড়না কাজ করা
এটা রেটও কিন্তু সাতশো পঞ্চাশে পঞ্চাশ আর সাতশো, শুধুমাত্র পাইকারদের জন্য।
অনলি সাতশো টাকা,
দেখালাম হলো মাশালের ড্রেস বি গ্রেড। এবার দেখাবো হলো পার্টি ড্রেস, চিলন গোল্ডের উপর আমরা কিছু পার্টি ড্রেস এনেছি, জাস্ট ওয়াও ইউনিক ডিজাইন। আমি দুটা কালার খুলবো, তারপর সরাসরি দোকানে আসলে দেখে শুনে নিতে পারবেন। দেখেন কালো একটা মানে খুলে দিচ্ছি, এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে আমার এখানে অনেক। এই যে হলো চিরন গোল্ড, এই যে এটা চিরন গোল্ড, এগুলো সব পার্টি ড্রেস, এগুলো সব ধামাকা, সব পাগলা পাগলা ডিজাইন ভাইয়া, সব পাগলা পাগলা ডিজাইন।
চিলন গোল্ডের মধ্যে হবে। ওয়াও,
আমি কিন্তু কাস্টমারদের বলি যে তোমায় দিব মিষ্টি কিছু, তুমি যদি চাও তোমায় আমি ভালোবাসি, তুমি তো দোকানে চলে আসো। এই জন্য আমরা বলতে চাই, এ দেখছেন এটা কিন্তু চিরন গোল্ড, রেট কিন্তু এটার ছয়শো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার ছয়শো।
অনলি ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো। আমরা জাস্ট ডিজাইন গুলো দেখাচ্ছি, দোকানে আসলে হাজার হাজার ডিজাইন দেখে শুনে কেনাকাটা করতে পারবে, ঠিক আছে?
এই দেখুন
এ দেখেন এটা নতুন ডিজাইন, এটাও কিন্তু এই এটাও কিন্তু উপরের কালার, এসব রয়েছে হলো গিয়ে এটা নিচেরটার কালার। এ দেখছেন হলো এটা ওড়না, রেট ছয়শো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ থেকে স্যার রেট করলাম ছয়শো, শুধুমাত্র পাইকারদের জন্য।
ওড়নাটা ছয়শো টাকা অনলি।
ইমরান ভাই খুচরা হলে কিন্তু হবে না, নিঃসন্দেহে ঈদে বিক্রি করবেন, ঈদে যারা পাইকারি বিক্রি করবেন তাদের জন্য আজকে এই মেসেজ।
এই
এর মধ্যে ডিজাইন একটা সাতটা আমরা একটা রেডি করছি, বাকিগুলো দোকানে আসলে নিতে পারবে। এগুলো নিঃসন্দেহে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে। এটা কিন্তু ফোর পিস, হ্যাঁ এটা কিন্তু ফোর পিস, এটা হলো জামা, এছাড়া রয়েছে গিয়ে এটা সালোয়ার, সালোয়ারের নিচে কাজ হবে কিন্তু এটা, রয়েছে উন্না, রেট নয়শো, প্রতি পিসে একশো টাকা স্যার, রেট হলো আটশো, শুধুমাত্র পাইকারদের জন্য, শুধুমাত্র পাইকারদের জন্য।
ফোর পিস হবে, কাজ শুধুমাত্র আটশো টাকা পাচ্ছেন। দেখেন
এগুলো সব ঈদের কালেকশন, আপনি পাইকারি নিয়ে ঈদে মাল বিক্রি করবেন, সেজন্য নতুন মালগুলো দেখাচ্ছি আমরা। দেখেন এটা কালার কিন্তু ছয়টা কালার, ছয়টা, রেট নয়শো, একশো কমিশন, এটা হলো আটশো।
ছয়টা করে খাবে।
এরপরে দেখাচ্ছি মার্জানের নতুন ডিজাইন, মার্জানের নতুন ডিজাইন, এগুলো হলো সালোয়ার কাজে বোরিং করেছি আমরা, নতুন নিয়েছি।
দেখি মারজান,
এ দেখেন প্রতি পিস আমাদের নিজস্ব ক্যাটালগ দেওয়া থাকবে ভাই, ক্যাটালগ দেওয়া থাকবে।
এই দেখুন ক্যাটালগে যা থাকবে তাই পাবে, তাই তো ভাই?
এ দেখেন এটা কিন্তু নতুন ডিজাইন, ইনশাল্লাহ হুবা হুবে এটাই পাবে। দেখেন এটা এটা জামা, এটা হলো মার্জানের নতুন ডিজাইন, এটা কিন্তু সালোয়ারের কাজ রয়েছে, সালোয়ারের কাজ একবার ইউনিক ডিজাইন।
হ্যাঁ
এছাড়া রয়েছে গিয়ে এটার উনা, উনায় কিন্তু কাজ রয়েছে। জাস্ট নতুন ডিজাইনটা খুলে মানে এই একটু মেসেজ দিচ্ছি, যারা দোকানে আসবেন আরো দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। এটা কিন্তু মারজান, মারজানে কিন্তু কালার রয়েছে, দেখেন এটা দেখেন ওয়ান টু থ্রি ফোর, চারটে কালার, রেট সাতশো পঞ্চাশ, প্রতি পিসে একশো টাকা স্যার।
দেখ মারজানের মধ্যে
যে মালটা দেখালাম মারজানের, এই মালটা রয়েছিল গিয়ে ছয়শো পঞ্চাশ টাকা। মারজানে আমার আরেকটা মাল আছে সাতশো, ওটা আগামী সপ্তাহে রেডি হবে, আমি ওইটা অন্য ভিডিওতে দেখাবো। এরপরে দেখাবো কি আমরা আরেকটা ইউনিক ডিজাইনের পার্টি ড্রেস, যেগুলো একবারে আনকমন। আমি আসলে নতুনত্ব না হলে তো আমরা ভিডিও দেখাই না, জাস্ট সিকোয়েন্সের উপরে চিরন করে আমরা আরেকটা মাল রয়েছি। এ দেখেন এগুলো নিঃসন্দেহে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে, শুধুমাত্র পাইকাররা যারা পাইকারি মাল নেবে। এ দেখেন এটা কিন্তু ফোর পিস, এটা ফোর পিস, এটা জামা, এটার মধ্যে অনেক ডিজাইন আসবে।
ফোর পিসের মধ্যে
যেটা হলো সালোয়ার, জাস্ট এক দুটো ডিজাইন আমি খুলে দিচ্ছি। এটা ওড়না, ওড়না কিন্তু কাটওয়ার্ক করা আছে, রেট আটশো পঞ্চাশ, এটাও প্রতি পিসে একশো টাকা স্যার, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ শুধুমাত্র পাইকারদের জন্য, শুধুমাত্র পাইকারদের জন্য।
সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। দেখেন কত সুন্দর ওনার কালেকশন,
দেখালাম হলো কি আপনার এটাও পার্টি ড্রেস। এখন দেখাবো হলো গিয়া একেবারে ইউনিক ডিজাইন, মার্শাল এ গ্রেডের, মার্শাল এ গ্রেডের একটা মাল দিচ্ছি, মার্শাল এ গ্রেডের একটা মাল খুলে দিচ্ছি। দেখেন ভাই জাস্ট কোয়ালিটি গুলো দেখেন। ইমরান ভাই আমরা তো বলি যে ভিডিও তো অনেকে করে, এর মাঝে আমরা একটু ডিফারেন্ট করে করি, নতুন কিছু মাল না হলে আমরা ভিডিও দেখাই না। দেখেন মার্শাল এ গ্রেডের, এগুলো পনেরোশো ষোলোশো তেরোশো অনেক দোকানদাররা বিক্রি করতেছে। আমরা নিজেরা তাঁতির সাথে বসে প্রস্তুত করে তারপরে মাল কস্টিং মানে সবকিছু হিসাব করে লাভ কম করে সেল বেশি করবো, সিজনে ব্যাংকে এরকম আশায় রেখেছি। রেট এগারোশো পঞ্চাশ, প্রতি পিসে একশো টাকা স্যার। এটা বিশেষত্ব হচ্ছে নিচে কিন্তু ঝাঁকড়া কাজ করা আছে, মার্শালের ড্রেস, এর সাথে রয়েছে এটা উন্না, উন্নাটা কিন্তু আমরা পিটানো কাজ করে দিয়েছি, একবারে ইউনিক ডিজাইন।
কাজ করা থাকবে। এই দেখেন
এরকম হাজার হাজার থ্রি পিসের সন্ধান রয়েছে আলিফ বস্ত্রালয়ে। এ দেখছেন রেট এগারোশো পঞ্চাশ, একশো টাকা স্যার, এক হাজার পঞ্চাশ। এবার দেখবেন আরি ওয়ার্কের থ্রি পিস, আরি ওয়ার্কের থ্রি পিস, জাস্ট একটা ডিজাইন খুলি দেখেন, সরাসরি দোকানে আসলে শয়ে শয়ে ডিজাইন দেখে শুনে কেনাকাটা করতে পারবে।
আরে থ্রি পিস দেখেন
এ দেখেন এগুলো হলো নতুন ডিজাইন, এগুলো সব দোকানে পাবেন ইনশাল্লাহ। আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শাড়ি নতুন নতুন কালেকশন না হলে কিন্তু ভিডিওতে আমরা আসি না। এ দেখছেন এটা হচ্ছে এটা জামা, এটা ইউনিক ডিজাইন, এটা অল ওভার আরি, অল ওভার আরি, জামার সামনে পিছনে পেটানো কাজ আছে।
অল ওভার আরি
সাথে রয়েছে যে এটার সালোয়ার, সাথে রয়েছে এটা উন্না, উন্নায় কিন্তু গর্জিয়াস কাজ। রেট আটশো পঞ্চাশ আটশো এরকম বিক্রি করতেছি।
তবে ইমরান ডি ব্লকের ভিডিওটা দেখে আসলে আমরা প্রতি পিসের এটাতে পঞ্চাশ টাকা ছাড় দেবো। রেট আটশো পঞ্চাশ স্যার, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এবার কোনটা দেখাবো, আরো ইউনিক ডিজাইন যেগুলো আনকমন রয়েছে। ভাই কত খুলবো, খালি খুলতেই মন চায়।
দেখেন
আমরা নতুন মাল না হলে কিন্তু ভিডিওতে আসি না। জাস্ট এক দুটা মাল খুলে ধারণা দিচ্ছি, চলে আসেন গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। সোমবার মঙ্গলবার হাটের দিন যারা আসবেন তারাই শুধু খোলা পাবেন আমাদের পাইকারি দোকানটা। এ দেখছেন এটা হলো এটার জামা, এটাও কিন্তু আরি কাজ করা, এটা কিন্তু গলায় গলায় করা দেওয়া আছে। সাথে রয়েছে এটা উন্নয়, আগেরটা কিন্তু উন্নয় কাজ, এটা উন্নয় কিন্তু ডিজাইন করে দিয়েছি, প্রিন্ট করে আমরা। সেম রেট, এটাও আটশো টাকা রেট, পঞ্চাশ টাকা স্যার, সাতশো পঞ্চাশ।
ডিজাইন থাকবে তাই তো ভাই? অনলি সাতশো পঞ্চাশ।
এগুলো থ্রি ডি প্রিন্টের উপর করেছি আমরা, নতুন করে এনেছি, একবারে নতুন ঈদের কালেকশন এগুলো।
হ্যাঁ,
এটা রয়েছে সালোয়ার। এছাড়া রয়েছে হাজার হাজার কোয়ালিটির থ্রি পিসের সম্ভার। আমরা কত খুলবো আর কত দেখাবো, জাস্ট অল্প কিছু মাল খুলে একটা মেসেজ দিচ্ছি। এখন যেটা দেখাবো আরো ইউনিক ডিজাইনের, একেবারে ইউনিক ডিজাইনের প্যাটেলস এর থ্রি পিস, প্যাটেলস এর থ্রি পিস যেগুলো মনে করেন যে আনকমন, যেগুলো সব দোকানে ইনশাল্লাহ কালেকশন পাবেন না।
প্যাটেলসের
আমরা নতুন করে মাল না হলে কিন্তু ভিডিওতে আসি না। জাস্ট এক দুটা খুলে ধারণা দিচ্ছি, এক দুটা খুলে ধারণা দিচ্ছি, সরাসরি দোকানে আসলে কিন্তু দেখতে পারবেন। এ দেখেন আমাদের এই একটা ডিজাইন দেখালাম, এটা কিন্তু আরো ইউনিক ডিজাইন, এটা কিন্তু এর জামা, এটা হচ্ছে এর জামা, এটা প্যাটেলস এর থ্রি পিস, একবারে নতুন ধামাকা ধামাকা এগুলো দাদা।
এই দেখেন, ওয়াও, পুরো নতুন কালেকশন একবার।
এটা রয়েছে উন্না রয়েছে, উন্নারে কিন্তু পাকা পাঁচা দেবো, উন্নাটা হবে পাকা পাঁচা। এটা রেট পাঁচশো পঞ্চাশ টাকা, উন্নার রেট পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ। এ দেখেন পাঁচশো পঞ্চাশে পঞ্চাশ টাকা স্যার রেট করলাম পাঁচশো। শুধু পেটি পেটি সব পাইকারি, সব পাইকারিদের জন্য আমরা কালেকশন। এ দেখছেন এটাও কিন্তু একটা ডিজাইন আমাদের, এটা রেটও কিন্তু পাঁচশো পঞ্চাশে পঞ্চাশ টাকা স্যার। আর ইমরান ভাই, আমরা কিন্তু ভিডিও করা অবস্থায় অনেক লোক কাস্টমার আসে, দেখেন কাস্টমার আসছে, আমরা কিন্তু ভিডিও চলার অবস্থায় মাল বিক্রি করবো। আপনি ভিডিওর পরে যদি সময় দিতে পারেন তাহলে অবশ্যই কেনাকাটা করতে পারবেন। এটাও কিন্তু নতুন ডিজাইনের প্যাটেলস, এর সাথে রয়েছে গিয়ে এটার সালোয়ারের কাপড়, সাথে রয়েছে এটা উন্না। এগুলো ইউনিক ডিজাইন, সব ঈদের কালেকশন, দু হাজার ছাব্বিশের কালেকশন আমরা পঁচিশে দেখাচ্ছি। এ দেখেন এটা হলো গিয়ে ওনা, ছাব্বিশের নিউ কালেকশন আমরা পঁচিশে এনেছি।
এই যে ছাব্বিশের নিউ কালেকশন গুলো সব।
জাস্ট অল্প কিছু মাল খুলে মেসেজ দিচ্ছি, সরাসরি দোকানে আসলে দেখে শুনে কেনাকাটা করতে পারবে।
এই দেখেন।
আজকের ভিডিওটা বেশি লং করলাম না, শর্ট করে ছেড়ে দিলাম, কারণ ভিডিওটা এর থেকে জেড পর্যন্ত সবাই দেখবেন, নোট করবেন, লিখবেন। আমার সাথে যোগাযোগের নাম্বারটা আমি বলে দিচ্ছি। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine two four double zero six seven double zero. আমি আবারও বলছি zero one nine two four double zero six seven double zero, এটা আমার একটা নাম্বার। এছাড়া রয়েছে একটা number zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। যদি কখনো ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আসেন, অবশ্যই আলিফ বস্ত্রের দোকানটা ভিজিট করে দেখবেন। ভালো থাকবেন সবাই, শুভ সন্ধ্যা, আল্লাহ হাফেজ।